বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অপূর্ব সরকারের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি মোশাররফ হোসেন মন্ডল মধু। এছাড়াও উপস্থিত ছিলেন নওদার বিধায়িকা শাহিনা মমতাজ খান, হরিহরপাড়া বিধায়ক নিয়ামত শেখ, ভরতপুর বিধায়ক হুমায়ুন কবির, এছাড়াও জেলার বহু নেতাকর্মী ও সমর্থকগণ।
শুরু হবে। আমাদের সভাপতি অপূর্ব সরকার মহাশয় এখানে এসেছেন, নিয়ামত এমএলএ, হরিহরপাড়া এমএলএ নিয়ামত সাহেব এখানে আসন গ্রহণ করুন। চেয়ার পাতা আছে, আপনারা নিজে আসন গ্রহণ করুন।
নির্দেশে আমরা আজকের এই যোগদান সভা করলাম। মানুষের যোগদান, শুধু নেতার নয়, মানুষের যোগদান। আমার ছোট ভাই বন্ধু মধুকে ধন্যবাদ, তার সমস্ত সহকর্মীকে ধন্যবাদ। দীর্ঘদিন আমরা একসাথে কাজ করেছি। আগামী বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ। জয় বাংলা। ধন্যবাদ সবাইকে। আমাদের ছাত্র, যুব, মহিলা, আইএনটিটিইউসি, আমাদের কৃষক।
2016 সালে কংগ্রেস থেকে তৃণমূল, আবার তৃণমূল থেকে 2021-এ বিধানসভার আগে আবার কংগ্রেসে চলে যাওয়া, আবার তৃণমূল, এই প্রত্যাবর্তন নিয়ে কি বলবেন?
এটা মানুষের পরিবর্তন, এটা মানুষ পরিবর্তন চেয়েছে যে এখানকার কংগ্রেস এখানকার কংগ্রেস বিজেপির সুরে কথা বলে, এখানকার কংগ্রেস মানুষের আন্দোলন নিয়ে কথা বলে না। এক শ্রেণীর দাস অ্যান্ড কোম্পানি, যেটা বাংলা মদ জিডি বলা হয়, সেই জিডি দাস কংগ্রেসটাকে তা চালাচ্ছে বর্তমানে। সেই জায়গায় দাঁড়িয়ে মানুষের প্রত্যাশা পূরণে ব্যর্থ এখানকার কংগ্রেস, বিজেপির সুরে কথা বলে। তাই একসময় তৃণমূলে ছিলাম মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তে, তাদের প্রতি আদর্শ, আনুগত্য এবং বিশ্বাস ভরসা রেখে আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম।
দাদা, বিরোধীরা বলছে যে নির্বাচন এলেই
বিরোধীরা বিরোধীরা কথা বলবে, বিরোধীরা তো গোলাপ দেবে না। আর এখানকার যে নেতা, তার অতীত হিস্ট্রিটা আপনারা জানবেন, কখনো নকশাল, কখনো আরএসপি, কখনো ফরওয়ার্ড ব্লক, তারপর কংগ্রেস, কখনো নির্দল। তাই উপরে ঢিল মারার আগে নিজের দিকে তাকাতে হবে যে কে কেমন মানুষ, আর ইট মারলে পাটকেল খেতে হবে।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর 00971543171214 ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর 9732924627। আমতলা, নওদা, মুর্শিদাবাদ। রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়।
নমস্কার, আমি হিমা খাতুন, community health officer, Ghocharanga SSK। TB রোগ প্রতিরোধে নির্ভরযোগ্য টিকা বিসিজি। প্রথম পর্যায়ে পশ্চিমবঙ্গের 7টি জেলাতে এই ভ্যাকসিনটি শুরু হয়েছে এবং এই ভ্যাকসিনটা কারা কারা নেবেন? যাদের গত 5 বছরের মধ্যে টিবি রোগ হয়েছে বা 3 বছরের মধ্যে কোনো টিবি রোগীর সংস্পর্শে এসেছেন, বয়স্ক ব্যক্তি যাদের বয়স 60 বছর বা 60 বছরের ঊর্ধ্বে, যাদের বিএমআই 18-র কম এবং বর্তমানে ধূমপান করছেন বা অতীতে কখনো ধূমপান করেছেন এবং যেই সমস্ত মানুষ ডায়াবেটিস বা মধুমেহ রোগে আক্রান্ত, তারা এই ভ্যাকসিনটা নিকটবর্তী উপস্বাস্থ্য কেন্দ্র থেকে বিনামূল্যে নিয়ে নেবেন। আমাদের মেন লক্ষ্য টিবি মুক্ত বাংলা এবং টিবি মুক্ত দেশ গড়া। এটা আমাদের জাতীয় যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচির আন্ডারে পড়ছে। নমস্কার।